জয় শ্রীরাম, জয় বজরংবলী। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই জানেন সীতা মা এবং রামচন্দ্রের বরে হনুমানজি অমরত্ব লাভ করেছিলেন। তাই তিনি এই কলিযুগেই এই ধরাধামেই অধিষ্ঠান করছে। তার কোনো ভক্ত কোনো সমস্যার মধ্যে থাকলে শুধু তার নাম ভক্তি ভরে স্মরণ করলেই তিনি ছুটে চলে আসেন সেই ভক্তের সমস্যা দূর করতে। হনুমানজির অনেক মন্ত্র হয়তো আপনারা জানেন, সেগুলি এক একটি এক এক প্রয়োজনে প্রয়োগও হয়তো আপনারা করেন। আজ আমরা লঙ্কাধিপতি রাবণ ভ্রাতা বিভীষণ কর্তৃক লিখিত শ্রী হনুমান স্তোত্রম থেকে আপনাদের এমন একটি শ্লোক জানাবো, তা যদি আপনারা কোনো সমস্যার মধ্যে মন্ত্র আকারে জপ করতে পারেন, তাহলে সেই সমস্যা আপনার জীবন থেকে খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে মন্ত্র সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিন, তারপরেই এই মন্ত্রটি সঠিকভাবে প্রয়োগ করুন। দেখবেন এই সঠিক প্রয়োগেই আপনার জীবনের অনেক সমস্যা দূর হয়ে যাচ্ছে। ভিডিওটি দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, মন্ত্রটি অত্যন্ত প্রভাবশালী এবং কার্যকর এক মন্ত্র। আপনি যদি হঠাৎ সমস্যার মধ্যে পড়েন তাহলে মন্ত্রটি আপনি মনে মনে জপ করতে থাকবেন, দেখবেন সেই সমস্যা আপনারা তেমন কোনো ক্ষতি করতে পারছে না। আবার আপনি যদি নিত্য এই মন্ত্র জপ করতে চান তাহলে তার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। মন্ত্রটি জপ করা শুরু করতে হবে যে কোনো মঙ্গলবার থেকে অথবা কোনো শনিবার থেকে। মঙ্গলবার বা শনিবার থেকে শুরু করে প্রতিদিন মন্ত্রটি জপ করতে হয়। যখনই আপনারা মন্ত্রটি জপ করবেন তখন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমানজির কোনো ফটো বা বিগ্রহের সামনে ধূপ এবং প্রদীপ প্রজ্বলিত করে মন্ত্রটির রুদ্রাক্ষের মালায় একশো আটবার জপ করবেন। বাড়িতে যদি রুদ্রাক্ষের মালা না থাকে আপনি এমনি হাতে গুনেও মন্ত্রটি জপ করতে পারেন।
আপনি একশো আট বারের বেশিও জপ করতে পারেন। তবে প্রতিদিন যে সময় আপনি জপ করতে বসছেন ঠিক সেই নির্দিষ্ট সময়েই আপনাকে কিন্তু প্রতিদিন জপ করতে হবে। অর্থাৎ সকালে করলে সকালে জপ করবেন, অথবা সন্ধ্যায় করলে প্রতিদিন সেই সন্ধ্যাবেলাতেই জপ করতে বসবেন এবং নির্দিষ্ট সংখ্যায় জপ করবেন। অর্থাৎ আজকে যদি এক মালা অর্থাৎ একশো আটবার জপ করেন, তাহলে প্রতিদিনই সেই এক মালা করেই জপ করবেন। জপের আগে অবশ্যই কিছুক্ষণ শ্রীরামের নামে ধ্যান করবেন। এই রাম নাম ছাড়া হনুমানজির কোনো মন্ত্রই কিন্তু কাজ করে না। তাই এই মন্ত্রটি জপ করবার আগে অবশ্যই রাম নাম করবেন। যদি কোনো দীর্ঘদিনের সমস্যা থাকে তাহলে একচল্লিশ দিনের সংকল্প গ্রহণ করে মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি স্ত্রী পুরুষ সকলেই জপ করতে পারেন। তবে মহিলারা সংকল্প গ্রহণ করলে বা সাধারণ নিত্য জপ ঋতুস্রাবের সময় বন্ধ রাখবেন। যারা সংকল্প গ্রহণ করে জপ করতে চাইছেন তারা ওই একচল্লিশ দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। যাই হোক বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন এই মন্ত্রটি জপ করবার নিয়ম বা বিধি। এবার শুনে নিন মন্ত্রটি কি। সেই শক্তিশালী মন্ত্রটি হল এই প্রকার: ওং নমো হনুমতে তুভ্যম নমো মারুত সুনবে নমো শ্রীরাম ভক্তায় শ্যামশায় চ তে নমঃ। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, প্রয়োজনে আপনারা কোথাও লিখে রাখতে পারেন এবং প্রথম প্রথম সেটি দেখেই আপনারা জপ করতে পারেন। এই মন্ত্রটি বিভীষণ কর্তৃক লিখিত শ্রী হনুমান স্তোত্রম থেকে নেওয়া হয়েছে। অত্যন্ত কার্যকরী এবং প্রভাবশালী এই মন্ত্র। আপনারা ভক্তি ভরে এই মন্ত্রটি জপ করুন, আপনার যে কোনো সমস্যা দূর করবেন স্বয়ং বজরংবলী।